চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অধীনস্থ এবং সুরক্ষা সেবা বিভাগের, এখানে কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে অলরেডি। এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এমসিকিউ পরীক্ষা 23শে মে 2025 এবং লিখিত পরীক্ষা 31 মে 2025 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে এটাকে এখানে পরীক্ষা হবে দুইটা। প্রথম অবস্থায় 23 তারিখ লিখিত এমসিকিউ পরীক্ষা হবে, সেখানে যদি আপনারা পাশ করেন তারপর লিখিত পরীক্ষা হবে। এখানে কিন্তু 5 ক্যাটাগরি নিয়োগ ছিল গত আপনার 14 অক্টোবর 2024-এর এই নিয়োগটা কিন্তু 5 ক্যাটাগরির মধ্যে 3 ক্যাটাগরি পদে কিন্তু পরীক্ষা হচ্ছে। কোন 3 ক্যাটাগরি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, নৈর্ব্যক্তিক এমসিকিউ পরীক্ষা হবে। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে একটা পদের জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, অ্যান্ড আপনারা এমসিকিউ পরীক্ষা কি ধরনের পড়াশোনা করবেন, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন, সকল ডকুমেন্ট নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটু খেয়াল করবেন আপনারা, এটা কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এটা 2024-এর নিয়োগ ছিল। এখানে 3 ক্যাটাগরি কিন্তু এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এইখানে পরীক্ষা হতে যাচ্ছে আগামী 23 তারিখ, 23 মে 2025 রোজ শুক্রবার 10টা থেকে 11টা 15টি শিক্ষা প্রতিষ্ঠানে, যেহেতু হিউজ পরিমাণ কিন্তু আবেদন পড়ছে, সেক্ষেত্রে একটু খেয়াল করবেন 15টি শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন 15টি সেখানে বলে দেয় এবং কতজন প্রার্থী রয়েছে। আমরা প্রথমে আলোচনা করব কম্পিউটার অপারেটর পদ নিয়ে, সেটাই আমরা আলোচনা করলে আমরা কতজন প্রার্থী সকল বিষয় আমরা জানতে পারবো। বেশ কতগুলা পদ নিয়ে এখানে দেওয়া রয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর পদ রয়েছে। এটা মূলত আপনার 13তম গ্রেডের একটি চাকরি, কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু মোট আবেদন পড়েছে, এখানে একটু খেয়াল করবেন 4409টি, যেখানে শূন্য পদের সংখ্যা হলো 15টি, মানে একটা পদের জন্য 293টি, মানে এখানে 293 জন লড়বেন একটা পদের জন্য। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এটা পরীক্ষা হবে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটা কিন্তু বকশীবাজার ঢাকাতে অবস্থিত। তারপর আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষক পদ রয়েছে, আর দেখতে পাচ্ছি এখানে পরীক্ষা হবে শহীদ পুলিশ সিটি কলেজ, তারপর Mirpur Bangla school and college, তারপর 1 2 3টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে, 4টা। আর সরকারি বাংলা কলেজ মিরপুর, এখানে কিন্তু পরীক্ষা হবে। এখানে কিন্তু পরীক্ষার্থী ভাই মোটামুটি প্রচুর, 14,450 জন, যা 22টি পদের বিপরীতে কিন্তু পরীক্ষা দেবেন আপনারা। 14,000 পরীক্ষার্থী একটা সিটের জন্য, মানে একটা পদের জন্য 6,556 জন করে কিন্তু লড়বেন। বিষয়বস্তুটা ভাই বুঝতে পারছেন? একটা পদের জন্য 6,556 জন একটা সিটের জন্য লড়বেন, তার মানে কত পরীক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা আলোচনা করব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী, কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16 নাম্বার গেটে এখানে 27 জন লোক নেবে। সেক্ষেত্রে কতজন আবেদন পড়ছে সেটা প্রচুর, 22,446টা আবেদন পড়ছে ভাই। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদে 22,946টা আবেদন পড়ছে। মানে বিষয়বস্তুটা বুঝলেন কি অবস্থা, মানে প্রচুর আবেদন, মানে একটা সিটের জন্য 849 জন লড়বেন। তার আগে আমি একটু বলে দিই, এখানে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার জন্য যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে মেসেজ করে এই পদগুলো সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু এই টিএনটি মহিলা কলেজ, তারপর হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়, এটা কিন্তু সব ঢাকাতে, বিসিআই সেগুনবাগিচা হাই স্কুল, সরকারি বিজ্ঞান কলেজ, হযরত শাহ আলী মহিলা কলেজ, মিরপুর কলেজ, মিরপুর আপনার বাংলা স্কুল অ্যান্ড কলেজ, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আপনারা এখানে কিন্তু সর্বোপরি সর্ববিষয় দেওয়া রয়েছে। এখানে কিন্তু তার আর একটা বিষয় বলছে যে এমসিকিউ পরীক্ষা যারা পাশ করবেন, লিখিত পরীক্ষা 31 মে 2025 সকাল 10টা থেকে 11টা 30 সময়ে সরকারি বাংলা কলেজ মিরপুরে অনুষ্ঠিত হবে। এখানে বাংলা কলেজ মিরপুর এবং ঢাকায় অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। তার মানে এমসিকিউ পরীক্ষা দেওয়ার পরে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা আপনাদের দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যাদের সাজেশন প্রয়োজন, প্রস্তুতিমূলক সাজেশন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী বিষয়বলি পাওয়ার সাথে সাথে সেই আপডেট তথ্যবলী বিষয়বলি আপনাদের কিন্তু আমি সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কমেন্টস করতে থাকেন আপনাদের যে কোনো বিষয় জানতে।